মিলাদ মাহফিলের আয়োজন করতে চায়, তাহলে এই মাহফিল থেকে স্লোগান আজকে তুলতে হবে, প্রত্যেকটা যুবককে মসজিদমুখী হতে হবে। আসতে বলেন কেন? জোরে বলেন ঠিক কিনা? যদি মসজিদমুখী হয়, এইভাবে যদি প্রতি সপ্তাহে শত শত ইসালে সওয়াব, মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিল, দোয়া মাহফিল, সিরাত মাহফিল হয়, ইনশাআল্লাহ আমাদের শরীরের সর্বোচ্চ রক্ত যতটুকু থাকবে সর্বোচ্চ চেষ্টা দিয়ে এলাকার কৃষক, যুবক, জোয়ান, বৃদ্ধা, পর্দানিশী মা বোনেরা সকলেই মিলে সহযোগিতা করে সিরাত সুরাতের মাহফিলের আয়োজন করব ইনশাআল্লাহ। আর যদি যুবকেরা এই আয়োজন করার পরে দিনের পথে না থাকে, আমি এই কথা সব জায়গায় বলি, তাহলে ওই যুবকের ডাকে কষ্ট করে সাড়া দিয়ে কোনো লাভ নাই। কথা বলেন না কেন আপনারা? কেন বলবেন এখানে তো হুজুরের আলোচনা করবে, হুজুর তো আলোচনা করবে, তো কেটা করবো? আইসি তো হুজুর, আয়োজন করছে তো তারা। ভাইদেরকে একটু কথা বললাম, মনে কষ্ট নেবেন না। যুবক ভাইরা খুবই কষ্ট করছে, আমাদেরকে আনতে গেছিল, তাকায় দেখলাম পুরো গায়ে ঘাম দিয়ে ভিজা গেছে, ঠোঁট মুখ শুকায় গেছে। এত বড় একটা আয়োজন করছে, কি যে কষ্ট না বাবাজি, অনেক কষ্ট। তারা খায় না, ঘুমায় না, মানুষের দ্বারে যায়। আবার দেখবেন অনেকে আছে নাক ছিটকায়, এটা কি দরকার? কথা বলেন না, আছে না নাই? এটা দরকার নাই, ঘুমাইলে তো হয়। আরে মগা ঘুমাইবে, রসুলের সম্মানের আলোচনা হবে, আর এটার বিরুদ্ধে তুমি কথা বলবে, মুসলমান বলে দাবি করলে তোমাকে সিরাতে সুরাতে লেবাসে ধরাতে মুসলমান মনে হবে, আসলে রেস্টির খাতারে তুমি মুসলমান হতে পারো না। কোন মুসলমান কোন কোরআনের আয়োজনে কখনো বাধা প্রয়োগ করতে পারে না। শক্তি থাকতে, সম্বল থাকতে, অর্থ থাকতে সে যদি সহযোগিতা না করে, তবে দুই ঠোঁটে তালা মেরে মমিনের গুণ দেখাইতে হবে, চুপ থাকতে হবে, ঠোঁট খুললেই মনে মনে রাখতে হবে এটা আসলে প্রকৃত মুসলমান না। মুসলমান নামের লেবাস দিয়া ইসলামের লেবাস বানায় মানুষকে ধোকা দেয়। এই ধোকাদার বাটপার আমাদের সমাজে ইসলাম বিদ্বেষী কাজ করলে তাদের পক্ষে নয়, গোটা এলাকা মহল্লাবাসী দ্বারা এক প্ল্যাটফর্মে রসুলের আশেক ইজ্জত হেফাজতে তাকবীর দিয়ে সমস্ত ইসলাম বিদ্বেষীদেরকে উৎখাত করতে হবে, ঠিক কিনা বল? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।